অবশেষে বিশ্বকাপ জার্সি প্রকাশ করেছে মায়ের দোয়া ক্রিকেট টিম। পারফরমেন্স অনুযায়ী একেবারে মনের মতো একটি জার্সি পেয়েছে বাংলাদেশ দল, যে জার্সিতে শুধু দোয়ার ছাপ, আমিন ধরার লোগো বানিয়ে বানানো হয়েছে জার্সিটি। বিশ্বকাপ চলে এসেছে, তবে এতদিন বাংলাদেশ তাদের বিশ্বকাপ জার্সি উন্মোচন করেনি। তবে এবার সবার মনের মতো একটি জার্সি উন্মোচন হলো। তবে সে জার্সিটি বিসিবি অফিসিয়ালি উন্মোচন করেনি, মূলত ফ্যান মেড একটি জার্সি এটি, যে জার্সিতে বড় করে দোয়ার কিংবা মোনাজাতের একটি ছবি এঁকে দেওয়া। অর্থাৎ বাংলাদেশ দলের মানুষের দোয়া ছাড়া যে আর কোনো গতি নেই, তাদের যে কিছু করে দেখানোর ক্ষমতা নেই, সেটাই তুলে ধরা হয়েছে এই জার্সিতে। সে জার্সিতে বাঘের লোগোর জায়গায় লাগানো হয়েছে মোনাজাতের লোগো, সেই সাথে লেখা আছে মায়ের দোয়া ক্রিকেট টিম। জার্সিটির বাকি অংশটা লাল সবুজ মিলিয়ে তৈরি করা। বাংলাদেশ দলের বর্তমান পারফরম্যান্স বিবেচনা করলে জার্সিটি একেবারে পারফেক্ট বাংলাদেশের জন্য, কারণ তারা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে। বিশ্বকাপে নেপালকে হারানোর মতো সামর্থ্য নেই এই দলটার। এই দলটার জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই ভক্তদের। তাই তো জার্সিতে দলের নাম দেয়া হয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। আর বাজে পারফরমেন্সের কারণে লোগোতে থাকা বাঘটি দৌড়ে পালিয়েছে এবং মোনাজাতের লোগো লাগানো হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের পারফরমেন্স হিসেবে জার্সিটি কতটুকু মানিয়েছে? বিশ্বকাপে এই জার্সিটি পরেই বাংলাদেশের খেলা উচিত, এমনটা কে কে মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন।